রাবণের পতন ও মৃত্যুর সংবাদ লঙ্কার অন্তঃপুরে যাইল। রমণীগণ রাবণকে দেখিতে গেলেন। রাবণের মৃত্যু সংবাদ শ্রবণে মন্দোদরী বিস্রস্ত কেশে রণভূমিতে আসিয়া রাবণের পদপ্রান্তে পড়িয়া আকুলভাবে ক্রন্দন করিতে লাগিলেন। তাহার দশ হাজার সতীনদিগের কথাতেও সান্ত্বনা পাইলেন না। কিয়ৎক্ষণ পরে সামান্য আত্মস্থ হইয়া তিনি রাবণ বিজয়ী শ্রীরামচন্দ্রকে দেখিতে চাইলেন। আলুলায়িত কেশে এবং শ্লথবাসে তিনি শ্রীরামকে দেখিতে যাইলেন। শ্রীরামের সম্মুখে উপস্থিত হইয়া শ্রীরামকে প্রণাম করিলেন। শ্রীরামচন্দ্র তাহাকে সীতাভ্রমে আশীর্বাদ করিলেন, চিরকাল এও হইয়া থাকো। অনন্তর শ্রীরামচন্দ্র মন্দোদরীর কথায় বুঝিতে পারিলেন যে কাহাকে তিনি কি বলিলেন। সবিনয়ে মন্দোদরী শ্রীরামচন্দ্রকে শুধাইলেন, তাহার পতিকে নিহত করিবার পর তাহাকে এও হও কি করিয়া বলিলেন? অথচ তাহার বাক্য মিথ্যা হইবার নহে, তিনি যে বিশ্বপতি, এখন উপায়? শ্রীরামচন্দ্র বলিলেন, যখন বলিয়া ফেলিয়াছেন তখন তাহা হইতেই হইবে। রাবণের চিতা প্রজ্বলিত রাখিলেই মন্দোদরীর এয়তি অক্ষুণ্ণ থাকিবে। রানী মন্দোদরী সেই বাক্য শ্রবণ করিয়া তথা হইতে প্রস্থান করিলেন। রাবণ বধ করিয়া অসীম দুঃখ বেদনা অনুভব করিলেন শ্রীরাম। তিনি ধনুক ত্যাগ করিবেন অঙ্গীকার করিলেন। শ্রীরাম বিভীষণকে রাবণের সৎকার করিতে বলিলেন। শ্রীরামের বাক্যানুসারে তাহাকে দিব্য অস্ত্র, অগরুচন্দন, স্বর্ণময় উপবীত প্রভৃতি পরিধান করাইয়া সাগর তটে দাহ করা হইল। যুদ্ধশেষে ইন্দ্র সারথি মাতলি শ্রীরামের নিকটে বিদায় লইতে চাইলেন। শ্রীরাম সুগ্রীব প্রভৃতির নিকটে বিভীষণকে লঙ্কাধিপতি করিবার প্রস্তাব করিলেন। সকলেই সে প্রস্তাব আনন্দের সহিত সমর্থন করিলেন। মহাসাড়ম্বরে বিভীষণ রাজা হইবার পর অভিষেক ক্রিয়া সম্পন্ন হইল। স্বয়ং রামচন্দ্র তাহার অভিষেক করিলেন এবং মন্দোদরীকে তাহার রানী করিয়া দিলেন। পাত্রমিত্রদিগকে লইয়া শ্রীরামচন্দ্র সভা করিয়া বসিয়াছেন। শ্রীরামচন্দ্র হনুমানকে সীতাকে আনয়ন করিতে বলিলেন। শ্রীরামচন্দ্রের আদেশে হনুমান পুনর্বার অশোকবনে যাইলেন। মা জানকীকে প্রণাম করত রাবণের সবংশে মৃত্যু সংবাদ জানাইলেন। সীতা এই সংবাদ শ্রবণে অত্যন্ত সন্তুষ্ট হইলেন। হনুমানকে কিসের দ্বারা পরিতুষ্ট করিবেন তাহা ভাবিয়া পাইলেন না। হনুমান কোনো পুরস্কার চাইলেন না, কেবল চেরিদিগকে মারিয়া ফেলিবার অনুমতি চাইলেন। সীতা জানিতেন যে রাবণের আদেশেই তাহারা তাহাকে নির্যাতিত করিয়াছিল, স্বকীয়ভাবে তাহাদের কোনো দোষ নাই। সেই হেতু হনুমানকে অবলা চেরিদিগকে বধ করিতে নিষেধ করিলেন। সীতা শ্রীরাম সমীপে তাহার সংবাদ হনুমানকে জানাইতে বলিলেন।
শ্রীরাম বিভীষণকে সীতা আনয়ন করিতে বলিলেন। বিভীষণ সীতাকে বহন করিয়া লইয়া যাইবার জন্য স্বর্ণদোলা আনিলেন। সরমা দাসীগণের সহিত মিলিত হইয়া সীতাকে স্নান এবং অঙ্গরাগ প্রসাধন করাইয়া শ্রীরাম সমীপে লইয়া যাইলেন। পথের উভয় পার্শ্বে সীতাকে দর্শন করিবার জন্য কাতারে কাতারে জনসমাবেশ হইয়াছে। মন্দোদরীও বিস্রস্ত বেশে সেই স্থানে আসিয়াছিলেন। তিনি সীতাকে এই বলিয়া অভিশাপ দিলেন যে সীতার বর্তমানের মানসিক উৎফুল্লতা যেন দেখিতে না দেখিতেই বিষাদে রূপান্তরিত হয়। শ্রীরামের চক্ষুতে তিনি যেন বিসদৃশ হন। তিনি যদি হন এবং পতির প্রতি তাহার মন থাকে, তাহা হইলে তাহার এই শাপ খণ্ডন হইবে না। লঙ্কার অন্যান্য রাক্ষস রমণীগণও সীতাকে ঐরূপে অভিশাপ প্রদান করিলেন। জানকী শ্রীরামের সকাশে আনীতা হইলেন। সকলে যারপরনাই আনন্দিত হইলেন। সীতা প্রথমেই শ্রীরামকে প্রণাম করিলেন এবং লক্ষ্মণের সহিত বাৎসল্য ব্যবহার করিলেন। লক্ষ্মণ তাহাকে প্রণাম করিলেন। জানকীকে দর্শন অবধি শ্রীরামচন্দ্রের মনে হর্ষ বিষাদ মিশ্রিত ভাবের উদয় হইয়াছিল। তাহার মনে একটি দ্বন্দ্বও চলিতেছিল, তাহা লোক নিন্দার ভয়। সীতা সরলভাবে গৃহীতা হইলে পশ্চাতে লোক যদি কিছু বলে তাহার জন্য ভয়, অথচ সীতাকে পরীক্ষা করিতেও তাহার মনে বেদনা অনুভূত হইতেছে। তিনি চিন্তিত হইলেন। জানকীরও দুচক্ষু বহিয়া অশ্রু পড়িতেছিল। শ্রীরাম লোকনিন্দাকে স্তব্ধ করিবার উদ্দেশ্যে সুকৌশলে কতকগুলি রূঢ় বাক্যে জানকীকে বিদ্ধ করিলেন। শ্রীরামচন্দ্র বলিলেন, তুমি রাক্ষসের ঘরে ছিলে, দশ মাস তোমার কোনো ব্যবহার জানি না। সুতরাং সূর্যবংশে জন্ম দশরথের পুত্র হয়ে তোমাকে গ্রহণ করতে পারিব না। আমার কর্তব্য পালন করিয়াছি, যাহার সহিত তুমি যথা ইচ্ছা যাইতে পারো। শ্রীরামের বচনে জানকী আরও ক্রন্দনাকুলা হইলেন। তথাপি সকলে স্তব্ধ রহিলেন দেখিয়া জানকী বলিলেন, আমি জনক রাজার কন্যা, দশরথ আমার শ্বশুর এবং তুমি আমার পতি। শিশুকালে বালকের সহিত খেলিতাম, কিন্তু তাহাদিগকে স্পর্শ করিতাম না। তুমি আমাকে ভালো মতে জানো, তথাপি রুক্ষ কথা বলিতেছ কেন? রাবণের গৃহে রাত্রিকালে জানকী যে শুদ্ধ ছিলেন, অর্থাৎ রাবণ যে তাহাকে স্পর্শ করিতে পারে নাই, তাহা প্রমাণের জন্য সীতা অগ্নি পরীক্ষা দিতে স্বীকৃতা হইলেন এবং লক্ষ্মণকে অগ্নিকুণ্ড সাজাইতে বলিলেন। শ্রীরামের আদেশে লক্ষ্মণ একটি বিরাট অগ্নিকুণ্ড নির্মাণ করিয়া সেই স্থানে অগ্নি প্রজ্বলিত করিলেন। সীতা সেই অগ্নি সাতবার প্রদক্ষিণ করিয়া ধীরে ধীরে তাহার মধ্যে প্রবেশ করিলেন। সভাস্থ সকলে হাই হাই করিতে লাগিলেন।